গ্যাস নাই, একটু নাই।
দেখি
পাখি
ইচ্ছাপুরে খাইলে
এই কাঁকড়াগুলো ভাই
বসে, পাখি। এদিকে কিন্তু খোকনদা মাছ নিয়ে এসছে, দেখি কি কি মাছ নিয়ে এসছে খোকনদা আজকে।
ভাই বাগনি জামাই এইসব খাওয়াবা?
বসে ও জ্যান্ত এখন
জ্যান্ত যে কি দেশি খায় জানি, 2 কেজির উপরে হয় না।
ওরা সবসময় জ্যান্তই খায়,
এখন একটা 8 কেজি 10 কেজি কাতলা আনবি, ভাগ্নি জামাইরে খাওয়াই দিবি।
খাওয়ানো হয়ে গেছে।
আজকে আবার সেই কাঁকড়া,
হ্যাঁ,
সে তো আমার যেতে হবে সেই ইচ্ছাপুরে খাইলে।
কাঁকড়া তো পাখি বসে, পাখি।
এই কাঁকড়াগুলো ভাই আমার ভালো লাগে, কার কিরম লাগে আমি জানি না।
বাটা 250 35 টাকা, বাটা 250, শুধু
ভালো হলে তো ভালো, দেখ এই যে গ্যাস হয়ে যাবে
একটু গ্যাস আছে তো, আগের দিন
35 টাকা।
আর ভোলা
যেটা আনছে সেটা গ্যাস ছিল না,
ভোলা 180 করে।
এটা গ্যাস আছে?
হালকা আছে।
আছে।
বলো দেখি দেখ।
যে কোনো একটা ফাড়া না, যে কোনো একটা ফাড়া, কোনো গন্ধ নাই।
না হয় না, গন্ধ হয় না।
এ ভালো মাছটা।
নাও নিলে নাও,
না এগুলো ভালো লাগে খেতে, খারাপ লাগে।
এটা বেরোই
না, কাঁকড়া ধুলে বেশি
ধুইলে পুরো ইয়ে হয়ে যাবে,
বেশি দিলে না মাছ বেরোই যায়, কাঁকড়ার মাছ
সেন্ট চলে যাবে।
পোকাগুলি পোকাগুলি বেরিয়ে যাবে।
হয়েছে হালকা
কাঁকড়া খোল আছে, খোলের ভিতর দিয়ে মাছ বেরিয়ে যায়।
400 ওই বাবা, 500 দিয়ে দিচ্ছ?
এই মাসে হয়ে যাবে কি বলছো?
লাগে না।
হ্যাঁ,
ঘিলু দেখেছো? ঘিলু ডাইরেক্টটা দিয়ে দাও।
কি আর একটা নেবা?
ট্যাংরা খেলে ট্যাংরা না, এই ট্যাংরা ভালো,
হ্যাঁ, দু তিন রকম এক নিলে একরকম দাও তো, এই যে একরকম, এই একরকম, দু রকম, আবার এই একরকম, তিন রকম।
মাখম
এটা সমুদ্রে গিয়ে খেয়েছি, হেভি ভালো লেগেছে।
সমুদ্রের জ্যান্ত কাঁকড়া ওগুলো আলাদা হয়, জ্যান্ত মাছ হয়
না না, সমুদ্র এরকম মরে শুয়ে রয়েছে
এই মরাতে এই সময় আর জ্যান্ত থাকে না।
মানে তারা একটু টাটকা থাকে, এত টাটকা থাকে না, কিন্তু এর থেকে একটু টাটকা থাকে।
আর টাটকা থাকে। সমুদ্রের জল থেকে উঠলেই মরে যায়, তুললেই মরে যায়।
তুললেই মরে যায়।
ওই যে এই যে ডিসকভারি।
নাও না খুলে নাও।
একটা ট্যাংরা দিয়ে দাও, ট্যাংরা নেবে বলছে।
আচ্ছা, হ্যাঁ, পেটে ডিম আছে বাটা মাছের।
ডিম আছে পেটে।
হ্যাঁ, ওটা দিয়ে বেশি ডিমা লাগে, ওটা ডিম
শুধু 35
ডিম হয়ে
ডিম হয়ে যাবে।
250। নাও, নিয়ে নাও।
ছোট ছোট দিতে হবে, ছোট দেখে নিতে হবে।
মাছটাও ভালো।
যেমন এইটা ভালো আছে, ওই যে
একদিনে কি মাছ বলে ট্যাংরা এগুলো।
হুম।
তুমি খাও।
বৃষ্টি হবে আজকে?
এই দেখ পলিয়া কি রাখছে, বেগুন দিয়ে কি হবে? লইট্টে বসে লইট্টে বেগুন দিবি না? হ্যাঁ, ও তাহলে ভেজে প্রথমে দেয় না বেগুন।
হ্যাঁ, ভেজে দেবো। কষার মতো দিলে গলে যেত।
লোটে মাছ হচ্ছে, আর কি হচ্ছে এদিকে? কি হয়েছে?
কে দেখছি।
ভেন্ডি ভাজা, ভাত হয়ে গেছে। তো ওই পাকে আমি গাছ থেকে একটা লেবু ছিঁড়ে নিই, গাছে লেবুটা আছে, লেবু দিয়ে কিন্তু লোটে মাছ দিয়ে ভালোই লাগবে। লেবু শেষ, এদিকে চুচকি ফুচকি দিয়ে একটা আছে, এটা একটু সাইজ হয়েছে। আরে বৃষ্টি নেই কি হবে, দেখেছো তো? গাছ বাড়িতে গাছ থাকলে কত উপকার। এদিকে পেঁপে, এদিকে জাম, এদিকে আমড়া, আর এদিকে আবার লেবু। চলো লেবু আর কিনতে হবে না। তো এখানে কিন্তু আজকে শশা রয়েছে, ভাত দিয়ে দিয়েছে, কাজে যাবো, ভাত খাওয়ার টাইম হয়ে গেছে। শশা, লেবু, এদিকে রয়েছে ভেন্ডি ভাজা, এখানে রয়েছে লোটে মাছের চচ্চড়ি। ও বেগুন দিয়ে লোটে মাছ দেখেছো? শশা, লেবু আর পেয়ারাও রেখেছে।
ভেন্ডি ভাজা দেখো। আমার অফিসের টাইম লেট হয়ে গেছে, আকাশ মেঘলা মেঘলা করেছে, ঘুম দিয়ে একটু দেরি হয়ে গেছে। বোনের শরীর, এই বউয়ের শরীর ভালো না, বোনের সকালবেলা রান্নাগুলো করলো, খাবো তো লোটে মাছ দিয়ে। আর খোকনদার কাছ থেকে কিন্তু লোটে মাছ রেখেছিলাম, তাকে ভালো ভালো লোটে মাছ নিয়েছিল খোকন কাকা। পাড়ায় ম্যাক্সিমাম লোক খোকন কাকার কাছে মাছটা রাখে। এরকম ঝোল ঝোল লোটে কে কে খেতে ভালোবাসো? আমার তো খুব ভালো লাগে। এই বর্ষা মরশুম ঢুকছে, সবাই লোটে মাছ আসা শুরু করলো, মাঝে মাঝে খাওয়া হবে। আহা, সাধারণ লেবু গাছ থেকে পালাম, দেখলে তো, একটু লেবু, একটু লোটে মাছ, একটু ভাত। আহ, বেগুনটা এখন চটকে নাও। আহ, সেই টেস্ট। দুটো মাখা ভাতের সাথে, আর একটু শসা হবে। আহ, অমৃত। লোটে মাছ হলে এক থালা ভাত খাওয়া যায় চোখ বন্ধ করে, শুধু এক পাত দিই এরকম লোটে হলে। কাকের জন্য মাছ নিয়ে এসেছি, মাছ খাচ্ছে। ওই লেবু, সে মজা। সবগুলো মেঘলা আকাশ, বৃষ্টি হলেও হতে পারে। অফিস থেকে রেনকোটটাও আনিনি, রেনকোটটা অফিসে রেখে এসেছি। জানি না বাইক নিয়ে যেতে পারবো কিনা, অত দূর বৃষ্টি না নামার আগে যেতে হবে। দারুণ দারুণ। তো আজকে ব্লগটা এখানে শেষ করলাম, আবার অফিসে যেতে হবে। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে।